আসসালামু আলাইকুম। নিয়ে এসেছি আজকে কি বিপ্লব ভাই?
পাঞ্চু।
পাঞ্চু। ঠিক আছে, চলেন পাঞ্চু দেখি আমরা। এই যে দেখেন কোটি পাঞ্চু, ঠিক আছে।
এটা আপনার হলো কোটি পাঞ্চু।
এই দেখেন দুইটা কালার আছে, প্রাইস হবে 2800 টাকা।
এটা দুইটা কালার, আর এটা প্রাইস পড়বে 2800 টাকা। হুম,
এই দেখেন এক এক করে দেখিয়ে দিচ্ছি।
যা দেখাবো এটা আপনার সব পাঞ্চু, হ্যাঁ গলা দিয়ে।
এটা হচ্ছে যে গলা ঢুকিয়ে যে পাঞ্চুটা, এই দেখেন 2500 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন।
এগুলো প্রাইস পড়বে এখন বর্তমানে 2500 টাকা। এখানে বিভিন্ন ভ্যারাইটিস আছে, যার যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দেবেন।
সব থাকবে অরিজিনাল চায়না, কোনো বাংলার কোনো কথাই নাই এখানে, ঠিক আছে। সব থাকবে অরিজিনাল চায়না পাঞ্চু, আর এগুলো প্রাইস থাকবে 2500 করে।
2500 টাকা।
ডিসকাউন্ট সেল চলছে, ডিসকাউন্ট সেল। যাদের শোরুম আছে, যারা বিজনেস করতে চান এই ধরনের পাঞ্চুরগুলো নিয়ে শীতের মধ্যে, তারা যোগাযোগ করবেন শ্রুতির অনলাইন নাম্বারে। ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিয়েছি, যোগাযোগ করবেন। এই যে দেখেন কি সুন্দর সুন্দর পাঞ্চুগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো ভারী এবং শীতে খুবই আরামদায়ক একটা পোশাক পাঞ্চু, এবং স্টাইলিশ কালেকশন, ঠিক আছে। এই পাঞ্চুগুলো খুবই স্টাইলিশ, পেয়ে যাবেন শ্রুতিতে। এখন এগুলো অফার প্রাইজে 2026-এর শীতের জন্য পাচ্ছেন, দাম 2500 না? এই দেখেন এটা সুন্দর একটা কালার, দেখেন এটার কিন্তু দুইটা কালার দেখলাম না, তিনটা দেখলাম যেন।
জি, মানে এখানে ভ্যারাইটিস তো অনেক,
ভ্যারাইটিস আছে, ঠিক আছে, ভ্যারাইটিস কালেকশন আছে। এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নিবে। দেখাচ্ছি আমরা পাঞ্চু কালেকশন, এগুলো সব হচ্ছে চায়না, তাই না ভাই?
হ্যাঁ এটা হলো 3D print. হ্যাঁ,
এটা 3D, আচ্ছা ঠিক আছে। একদম টিনেজ মেয়ে থেকে শুরু করে একদম 12 থেকে শুরু করে সবাই সবাই পড়তে পারবেন।
12 বছর থেকে শুরু করে সবাই পড়তে পারবে। আর এটা একটা কথা, এটা কিন্তু বাচ্চাদেরও আছে আমাদের কাছে।
আচ্ছা এটা বাচ্চা সাইজও হবে।
আর বাচ্চা সাইজও আছে, বাচ্চা সাইজটা পড়বে আপনার 1350 টাকা।
আচ্ছা বাচ্চা সাইজ আছে এটা, এটার বাচ্চা সাইজ আছে, বাচ্চা সাইজটা পড়বে 1350 করে।
50।
যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন প্রাইস থাকবে 2500 টাকা, এটা অফার যাচ্ছে এই জন্য এই প্রাইসে পাচ্ছেন। এই দেখেন এটাও 3D, তাই না?
হ্যাঁ,
এটাও 3D, ঠিক আছে। এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে।
এটাও 3D।
এই যে দেখেন 3D collection, ওকে। এটা দেখেন সুন্দর একটা ডিপ মেরুন কালার। এগুলো দেখিয়েছি শ্রুতি থেকে, ছিল মাত্র 2500। Shruti Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 3, level 3, shop হচ্ছে 90 91। আল্লাহ হাফেজ।